আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। SM Baguio city থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। বন্ধুরা, এখন আছি পাহাড়ের শহর বাগিও সিটিতে। এটা হচ্ছে ফিলিপিন্সের একমাত্র পাহাড়ের শহর, যা কিনা পুরো পাহাড়টা হচ্ছে, শহরটা হচ্ছে পাহাড়ের উপরে, ভূমি থেকে প্রায় 5000 ফুট উপরে এই বাগিও সিটিটা। বাগিও সিটি থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। এখানে ঠান্ডা পরিবেশ, সারা বছরই ঠান্ডা থাকে, শীত থাকে। দেখুন বন্ধুরা, অনেক উঁচুতে আছি, আপনাদেরকে ঘুরে ঘুরে বাগিও সিটির সামনের দৃশ্যগুলো দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর বাগিও সিটি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে SM এ থেকে বের হয়েছি, SM এ থেকে বের হয়ে বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার অন্য ব্লগে SM এর ভিউগুলো দেখবেন। দেখুন, খুবই সুন্দর পরিবেশ। এই যে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর লোকজন। শনিবার আর রবিবারে বেশি লোকজন হয়। আজকে শুক্রবার, জুমা নামাজের পরে আসছি এখানে একটু ঘুরতে। খুবই সুন্দর পরিবেশ, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই দৃশ্যগুলা। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশ। আমি পাহাড়ের থেকে আস্তে আস্তে নিচুর দিকে যাচ্ছি, এই যে নিচে যাচ্ছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি। বাগিও সৌন্দর্য আপনারা উপভোগ করুন বন্ধুরা, খুবই সুন্দর এই পরিবেশটি। দেখুন ওই পাশে আরো সুন্দর, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাগিও সিটির শহরটা। এটা হচ্ছে police, traffic police enforcement unit, এখানে বাগিও সিটির পুলিশ। দেখুন বন্ধুরা, ওই পাশে অনেক সুন্দর, ওই পাশের দৃশ্যগুলো আরো সুন্দর। দেখুন বন্ধুরা, এই যে আপনাদের ঘুরতে ঘুরতে দেখুন অনেক সুন্দর একটি পরিবেশে নিয়ে আসছি। এই যে দেখুন, খুবই সুন্দর একটি পরিবেশের ভিতরে আছি। দেখুন বন্ধুরা, দেখুন এটা হচ্ছে ক্রসিং, বাগিও সিটির ক্রসিং। দেখুন বন্ধুরা, দেখুন ওই পাশের দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। দেখুন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন বাগিও সিটিটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, সুন্দর এই দৃশ্যগুলো দেখা তৌফিক দিয়েছেন, আমিন। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, প্রচুর লোকজন এখানে, প্রচুর স্টুডেন্ট এখানে, অনেকগুলো এখানে কলেজ, ইউনিভার্সিটি, বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইউনিভার্সিটিতে পড়তে আসে এখানে। এখানে খুবই সুন্দর। ওটা হচ্ছে post office park, post office park. এপাশে দেখুন, এপাশে আর দৃশ্যগুলো আরো সুন্দর। বাগিও এক মেইন শহরে চলে এসে পড়েছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে post office park. Post office পার্কের সামনে আছি। দেখুন বন্ধুরা। সো বন্ধুরা, please like, comment, share my video.